ছয়টি জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। এই ছয়টা জিনিস আপনি রব্বে কারিমের কাছে দোয়ার মাধ্যমে, যেই কোনো মাধ্যমে হোক, যেই কোনো অ্যাঙ্গেলে হোক, আল্লাহ পাকের কাছে আপনি চেয়ে নেবেন, আল্লাহ, এই ছয়টি জিনিস আপনি আমাকে দান করেন, এই ছয়টি জিনিস আপনি আমাকে দেন, এই ছয়টি জিনিস দিয়ে আপনি আমাকে নিয়ামত আমাকে ভরপুর করে দেন। এই ছয়টা জিনিস চেয়ে নিতে হয় মালিকের কাছ থেকে। জানেন আপনি কি এমন ছয়টি জিনিস? আমরা তো দুনিয়াতে আসছি, খাইলাম, ঘুমাইলাম, পড়লাম, এটাই নাম দুনিয়া না। এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ পাক কেন পাঠাইছেন, কোন কারণে আমার আল্লাহ পাঠাইছেন, সেই বিষয়টা আমরা একটা বারও খেয়াল করি না। খালি ঘুমাইলাম, খাইলাম, ইনকাম করলাম, থাকলাম, এটার নাম কি দুনিয়া? আহারে মুসলমান, টাকা পয়সা ইনকামের নাম কি দুনিয়া? দুনিয়াটা আল্লাহ পাক কেন দিয়েছেন? দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, বান্দা, এই দুনিয়াটা হচ্ছে তোমাদের জন্য ক্ষণস্থায়ী, আর তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী রেখে দিয়েছি আখেরাত। এই দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি আমার গোলামি করার জন্য, বেশি বেশি ইবাদত করে অনন্ত অসীম কাল তোমার কবরটা যেন জান্নাতি হয়, সেটা কামাই করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া দিয়েছি। এ বান্দা, দুনিয়াতে তোমাকে আমি আল্লাহ অযথা বানায়া সৃষ্টি করি নাই। দুনিয়াতে খাইবা, ঘুমাইবা, থাকবা, টাকা পয়সা ইনকাম করবা, সেই জন্য আমি আল্লাহ পাক দুনিয়া নামক মহা দৌলত তোমাকে দেই নাই। ও বান্দা, তোমাকে 60 বছর, 70 বছর হায়াত নামক জিন্দেগি আমি আল্লাহ দান করলাম রে বান্দা, শুনো, কিন্তু প্রতিটা জিনিসের হিসাব কিন্তু আমি আল্লাহ পাকের কাছে দিতে হবে। প্রতিটা সেকেন্ডের হিসাব দিতে হবে, প্রতিটা মিনিটের হিসাব দিতে হবে, প্রতিটা ঘন্টার হিসাব দিতে হবে, প্রতিটা দিনের হিসাব দিতে হবে। ও বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ অযথা অনর্থক বানাই নাই, আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। তুমি কি মনে করছো যে তোমাকে আমি অযথা বানাইছি? কিন্তু শোনো, দুনিয়াতে আসার পরে এই ছয়টা জিনিস রব্বে কারিমের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি চেয়ে নেবেন, আপনি চেয়ে নিতে পারেন। ছয়টা জিনিস কি? আমরা তো আসলে অনেকে জানি না, ইসলাম আমরা জানি না, জানার মতো আগ্রহ আমাদের ভিতরে নাই, জানার চেষ্টাও আমরা করি না। 1 নাম্বার হলো শারীরিক সুস্থতা। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো, যাতে করে বেশি বেশি তোমার গোলামি যেন আমি করতে পারি। আয় আল্লাহ, আমি যদি অসুস্থ হয়ে যাই, তাহলে অসুস্থতার নিয়ামত যদি তুমি আমাকে দান করো, তাহলে কিন্তু আমি ভালোভাবে নামাজ পড়তে পারবো না, তোমার বিধান পালন করতে পারবো না।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাকে পরিপূর্ণ শেফা দান করেন, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, যাতে করে আমার শরীরের ভিতরে শক্তি থাকে আর বেশি বেশি করে যেন আপনার গোলামি করে আপনাকে আমি সন্তুষ্ট করতে পারি। আল্লাহ, আপনি আমাকে অসুস্থতা দিয়েন না, আপনি আমাকে এমন পরীক্ষা করিয়েন না। এই পরীক্ষা যদি আপনি আমাকে করেন, তাহলে পরীক্ষা আমি উত্তীর্ণ হতে পারবো না, আমার ইমান বড় দুর্বল। আল্লাহ, আপনি আমাকে এত বেশি পরীক্ষা নিয়েন না। এ রব্বে কারীম, আয় আল্লাহ, যদি আপনি আমাদের কাছ থেকে বেশি বেশি আমাদেরকে পরীক্ষা নেন, তাহলে কিন্তু আপনার পরীক্ষায় আমরা পাশ করতে পারবো না। আল্লাহ, আমরা বিপদে পড়ে যাব, বিপদের সম্মুখীন হয়ে যাব। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমাকে শারীরিকভাবে সুস্থতা দান করো। এই শারীরিক সুস্থতা দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি চাইবেন না, দুনিয়ার কোনো ডাক্তারের কাছে আপনি চাইবেন না। সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ পাকের কাছে আপনি বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাকে শারীরিকভাবে সুস্থ রাখিয়েন, যাতে করে আপনার গোলামি করতে যেন আমার কোনো বাধা যেন না আসে। এক নাম্বার হচ্ছে শারীরিক সুস্থতা। এটা যে কত বড় নিয়ামত, আপনি এখনো টের পাবেন না, এখন আপনি বুঝবেন না, এখনো আপনি বুঝবেন না। কেন জানেন? আপনি কখন বুঝবেন, কোন সময় আপনি বুঝবেন জানেন? আপনি যখন হসপিটালে যখন যাবেন, তখন দেখবেন যে আহা, হসপিটালে বেডরুমে কত মানুষ অসুস্থ অবস্থায় শায়িত হয়ে আছেন। যখন তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন, ভাই কেমন আছেন, দেখবেন হর হর করে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, ভাই আল্লাহ পাকের কাছে একটু দোয়া করো, যাতে করে আমার আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। অসুস্থতা যে কত বড় কষ্টের, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ রেখেছেন, এটা যে কত বড় নিয়ামত, সেই নিয়ামত আপনি কিভাবে আদায় করবেন? যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যখন আপনি সেজদায় লুটিয়ে পড়ে সুবহানা রব্বিয়াল আলা যখন আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিয়ামতগুলাকে আপনি সুন্দরভাবে আদায় করেছেন। নামাজ পড়েন নাই, আবার বলেন শারীরিক সুস্থতা, না, এটা কখনো অসম্ভব, এটা কখনো হক আদায় হবে না। তাহলে এই ছয়টা জিনিস যে চেয়ে নিতে হয়, সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শারীরিক সুস্থতা, দুই নাম্বার হচ্ছে হালাল রিজিক। রিজিক যদি গলত হয়, রিজিক যদি হারাম হয়, আর যত ইবাদত করেন, আচ্ছা আপনি বলেন সে ইবাদত কি কবুল হবে? হারাম টাকা দিয়া যদি আপনি সোনার মদিনায় হজ করেন, একবার দুইবার নয়, যদি আপনি হাজার হাজার বার যদি সোনার মদিনায় আপনি হজ করেন, আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, ও আমার উম্মতে মুহাম্মদেরা, শোনো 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 শোনো, হারাম টাকা দিয়া যদি তুমি হাজার বার যদি হজ করো, তোমার একবারের লাব্বাইক আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করবেন না।
হারাম টাকা খাবার খাওয়ার পরে, হারাম খাওয়ার পরে যদি আপনি ইবাদত করেন, সেই ইবাদত কবুল হবে না। যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত কবুল হবে না। যদি আপনি নামাজ পড়েন, নামাজ কবুল হবে না। যদি আপনি দান সদকা করেন, দান সদকা কবুল হবে না। হারাম খাবার খেয়ে যদি আপনি যতই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রুনাজারি করেন, সেই রুনাজারি কখনো কবুল হবে না। এই জন্য আপনি যদি আপনার ইবাদত বন্দেগী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কবুল করাইতে চান, তাহলে অবশ্যই 100% আমাকে আপনাকে হারামকে পরিত্যাগ করতে হবে। হারাম যদি না ছাড়তে পারেন, আর হারাম যদি না ছাড়তে পারেন, যত গোলামি করেন আর যত ইবাদত করেন, কখনো কোনো এক পয়সারও কোনো কাজে আসবে না। আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, আল্লাহ তুমি আমাকে হালাল রিজিক দান করো, আয় আল্লাহ আপনি আমাকে উত্তম রিজিকের ব্যবস্থা আপনি করিয়া দেন। 2 নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি হালাল রিজিক চাইবেন। হালাল রিজিক আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হয়। ও মুসলমান, 3 নাম্বার হচ্ছে নিরাপদ বাসস্থান। আয় আল্লাহ আপনি আমাকে এমন একটি ঘর আমার জন্য আপনি প্রস্তুত করে দেন, যাতে করে আমি আমার স্ত্রীকে নিয়ে সন্তানদেরকে নিয়ে ভালোভাবে যেন থাকতে পারি, পর্দা মোতাবেক যেন আমি থাকতে পারি, আমার যেন কোনো সমস্যা না হয়। আল্লাহ এমন একটি ঘরের ব্যবস্থা আপনি আমাকে করিয়া দেন। রে মুসলমান বন্ধুরে, এইগুলা কিন্তু মালিকের কাছে আপনি চেয়ে চেয়ে নেবেন। আমার আল্লাহ বলেন, যেই বান্দা আমার উপরে ভরসা করে এইগুলা যখন চাইবে, আমি আল্লাহ কখনো আমার বান্দাকে না করতে পারি না। 3 নাম্বার হচ্ছে নিরাপদ বাসস্থান। 4 নাম্বার হচ্ছে নেককার স্ত্রী। নেককার স্ত্রী যে কতটা ভাগ্যবতী, যার ঘরে নেককার স্ত্রী আছে, সে যদিও কোটি টাকার মালিক না, তারপরও সে শান্তির ভিতরে আছে। ও আমার যুবক ভাইরা, নেককার স্ত্রী কিন্তু আল্লাহ পাকের কাছে আপনি চেয়ে নেবেন। 5 ওয়াক্ত নামাজের পরে কোরআনের আয়াতটা আপনি পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতটা কমাস কম আপনি 7 বার পড়বেন। 7 বার পড়ার পর মালিকের কাছে আপনি বলবেন, আয় আল্লাহ, এমন একটা স্ত্রী আপনি আমাকে দান করেন যাকে দেখলে আমার দুইটা চোখের শীতলতা চলে আসে। আল্লাহ, যাকে দেখলে আমার মনটা একদম ঠান্ডা হয়ে যায়, এমন স্ত্রী আপনি আমাকে দান করেন। ওরে মুসলমান, আপনি জানেননি, যার ঘরের স্ত্রী বেয়াদব হয়, ভালো হয় না, ওই ব্যক্তি দুনিয়া থাকতে সে জাহান্নামের ভিতরে আছে।
যদি আপনার টাকা পয়সা যদিও না থাকে, কিন্তু আপনার ঘরের স্ত্রী অত্যন্ত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি। এ মুসলমান, আপনি দিন আনেন দিন খান, তারপরে যদি আপনার স্ত্রী ভালো হয়, আপনার মতো সুখী, আপনার মতো শান্তিতে আল্লাহর জমিনের ভিতরে আর কেউ বসবাস করে না রে মুসলমান। সেই জন্যে নেককার স্ত্রী আল্লাহ পাকের কাছে আপনি চেয়ে নেবেন। 4 নাম্বার। 5 নাম্বার হলো নেককার সন্তান। আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ, আপনি যদি আমাকে সন্তান দান করেন, তাহলে নেককার সন্তান আপনি আমাকে দান করবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ, আপনি আমাকে নেককার সন্তানের পিতা বানায় দেন। এইগুলাও কিন্তু আপনি চেয়ে নেবেন। 5 নাম্বার। 6 নাম্বার হলো ইমানের সাথে আপনি আমাকে মৃত্যু দিবেন। এই ছয়টা জিনিস আল্লাহ পাকের কাছে বান্দা চেয়ে নেবেন। আর যদি না চান, তাহলে যে কোনো দুর্ঘটনা আপনার ঘটতে পারে। এই ছয়টা জিনিস মালিকের কাছে আপনি চেয়ে নেবেন। আল্লাহ, আপনি আমাকে যদি সন্তানের মালিক বানান, তাহলে নেককার সন্তান আপনি আমাকে দিয়েন। আল্লাহ, যদি আমার মৃত্যু হয়, তাহলে ইমানের সাথে আমার মৃত্যু আপনি নসিব করিয়ে দিয়েন। এই ছয়টা জিনিস আপনি আল্লাহ পাকের কাছে চেয়ে